নমস্কার, হ্যালো ফ্রেন্ডস, Simpliyoga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সুপ্রভাত আপনাদের সকলকে। আজ আমি একটি আলোচনা করছি বাত, পিত্ত আর কফ, এই তিনটি তত্ত্ব সমন্বয়ে মানবদেহ আমরা জানি গঠিত। বাত, পিত্ত, কফ নিয়ে আমাদের গোটা শরীরটি তৈরি হয়েছে। বাত মানে ব্যথা, যন্ত্রণা, আমরা সকলেই জানি। তো সেগুলি দূর করতে আমাদের কিছু যোগাসন, যৌগিক ব্যায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলি করা খুব দরকার। পিত্ত মানে পেটের ব্যাপার, এটাও আমরা জানি। পিত্ত জমে যায় তখন বমি বমি ভাব আসে, শরীরে নানা রকম রোগের সৃষ্টি হয় পিত্ততে। তার জন্য নিয়মিত খাওয়া দাওয়া, ভালো খাওয়া দাওয়া, হেলদি খাবার, স্বাস্থ্যকর খাবার আমাদের খেতে হবে, সময়ে খেতে হবে যাতে পিত্ত না জমে। অনেকক্ষণ গ্যাপ দিয়ে খাওয়া চলবে না, উপোস দিয়ে থাকা চলবে না, খালি পেটে থাকা, ঠিক সময়ে পরিমাণ মতো খাবার খেতে হবে। ফাস্টফুড, বাইরের খাবার, সমস্ত কিছু তেল ঝাল মশলা বেশি, সেগুলি ত্যাগ করতে হবে, তাহলে পিত্তের আধিক্য কমে যাবে। আর কফ, কফের জন্য বন্ধুরা, কফ জমে জমে মানুষের অনেক কিছু, অনেক বড় বড় অসুখ তৈরি হয়, সৃষ্টি হয়। কফের জন্য আমাদের কি করতে হবে? প্রাণায়াম। প্রাণায়াম করলে আমাদের ফুসফুস ভালো থাকবে, লাং ভালো থাকবে। আর কফ জমে যখনই ফুসফুস কমজোরি হয়ে যায়, তাই তখনই আমাদের কফের আধিক্য বেড়ে যায়। তাই ফুসফুসকে স্ট্রং করতে গেলে, শক্তিশালী করতে গেলে প্রাণায়াম করা খুব দরকার। তাহলে আমাদের সারাদিন যৌগিক ব্যায়াম একটা সময়, কিছুটা টাইম সময় করে যৌগিক ব্যায়াম আর প্রাণায়াম করা খুব দরকার। তাহলে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো, কোলেস্ট্রল থেকে দূরে রাখবো, ইউরিক অ্যাসিড আমাদের আসবে না, blood pressure, high blood pressure হবে না, ডায়াবেটিস আসবে না। বাত কি পিত্ত আর কফ, এই তিনটি থেকে যদি আমরা নিজেদিকে দূরে রাখতে পারি, এই তিনটি থেকে আমরা যদি নিজেদের রক্ষা করতে পারি, তাহলে বন্ধুরা প্রাণায়াম যে করবেন, প্রথমে আমি কফের কথা বলি। প্রাণায়াম যে করবেন বসে বসে ফুসফুসকে ভালো রাখার জন্য, তাহলে ভস্ত্রিকা ছাড়াও অনেক প্রাণায়াম আছে যেগুলি করলে আমাদের ফুসফুস স্ট্রং হবে। কিছুক্ষণ সময় হাতে মুদ্রা নেবেন, এইভাবে মেরুদণ্ড সোজা করে বসবেন, নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে ফেলবেন। আমি করে দেখাচ্ছি এখন, দেখুন।
দু নাক দিয়ে শ্বাস নেব, ডায়াফ্রাম পূর্ণ করব, ভর্তি করব, মুখ দিয়ে শ্বাস বার করছি আমি। এইভাবে করে যান, ফুসফুস স্ট্রং হচ্ছে আপনার, ডায়াফ্রাম আপনার প্রসারিত হচ্ছে, উন্মোচিত হচ্ছে। শ্বাস নাক দিয়ে নিচ্ছেন, মুখ দিয়ে ফেলছেন। এটা একটা প্রসেস। আর একটু কি করবেন, কিছুক্ষণ শ্বাসটাকে ধরে রাখবেন, কিছুক্ষণ ধরে রেখে শ্বাসটা ফেলবেন। দেখুন, এই গেল কফের কথা। কিছুক্ষণ কুম্ভক করছি, শ্বাস নিচ্ছি, কুম্ভক করছি, তারপর মুখ দিয়ে শ্বাস ফেলছি। আবার ভস্ত্রিকাও করতে পারেন, সমান নেওয়া সমান ছাড়া। ডায়াফ্রাম জুড়ে সমান শ্বাস নেবেন, 3 সেকেন্ড শ্বাস নেবেন, 3 সেকেন্ড। কিছুক্ষণ কুম্ভক করতে পারলে ভালো, তারপর শ্বাস 3 সেকেন্ড ইনহেলিং, 3 সেকেন্ড এক্সহেলিং, এইভাবে করবেন। এটি হলো কফের কথা। এবার আমি বলি বাতের কথা। বাত মানে যন্ত্রণা, ব্যথা। তাহলে যন্ত্রণা ব্যথা উপশম করতে গেলে আমাদের কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। বসে বসে কিছু এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে আমি দেখাচ্ছি। তাছাড়া হাঁটা চলা করা, দৌড়াদৌড়ি করা, কম বয়স যাতে তারা সাইকেল চালাবেন, তাহলে লাফাঝাপা করবেন, তাহলে আমাদের ব্যথা যন্ত্রণা শরীরে আসবে না। তাহলে আমি বসে বসে কিছু এক্সারসাইজ দেখাচ্ছি, যেগুলি আপনারা এইভাবে বসবেন, পা ফাঁক করবেন, করে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 করলেন। এইভাবে বসে বসে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছেন। এবার আপনার অতটা হাত যাচ্ছে না, 1 2 3 4 5, হাঁটুটা ধরবেন, 6 7 8 9 10। এবার
1 2 3 4 5 6 7 8 9 10।
এবার দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10। শরীরে যাতে আমাদের ব্যথা বেদনা না হয় তার জন্য এইভাবে শরীরটাকে আমরা স্ট্রেচিং করব। তাহলে গেল ব্যথার কথা, কফ হলো, ব্যথা হলো। ব্যথা মানে বাত, বাত মানে যন্ত্রণা। এবার হাতের পায়ের কিছু স্ট্রেচিং করবেন এইভাবে, এইভাবে করলে বা ওয়াক করবেন, দৌড়াবেন, ব্যথা বেদনা তাহলে থাকবে না, শরীর চঞ্চলে থাকবে। বাত হলো। এবার পিত্ত, পিত্ত তো পেট থেকেই তৈরি হয়। আমরা যদি নিয়মিত খাওয়া দাওয়া করি, ঠিকঠাক খাওয়া দাওয়া, হেলদি ফুড খাই, সময়ে খাই, খালি পেটে না থাকি, অনেকক্ষণ গ্যাপ দিয়ে খাবারটা না খাই, বাইরে তেল ঝাল মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করে যাই, তাহলে কিন্তু আমাদের পিত্ত হবে না। পিত্ত না হলে আমাদের কোলেস্ট্রল, সুগার, প্রেশার কিছু আসবে না শরীরে। পিত্ত হলে আমাদের বমি বমি ভাব আসবে, মাথার উপরে চাপ পড়বে, মাথারও যন্ত্রণা হয় পিত্ত জমলে শরীরে। পিত্তর জন্য এবার পেটের কিছু এক্সারসাইজ করবেন, আমি করে দেখাচ্ছি। পেটের জন্য এইভাবে পা সোজা করবেন, করে
1
2, এতে আমার পেটে স্ট্রেচিং হচ্ছে। পেটে স্ট্রেচিং হলে পায়খানা পরিষ্কার হবে, পিত্ত জমবে না।
3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8, 9, 10। বসে বসে দেখালাম, শুয়েও অনেক আসন আছে যাতে আমাদের পেট পরিষ্কার থাকবে এবং আমাদের পিত্তও জমতে পারবে না এবং আমাদের পেটের ভিতরের অর্গানগুলো অ্যাক্টিভ থাকবে। তার সাথে আমাদের খাওয়া দাওয়া রুটিন অবশ্যই মানতে হবে। তাহলে বন্ধুরা, বাত, পিত্ত, কফ, পিত্ত আর বাত, এই তিনটি সমন্বয় আমাদের জানি আমরা মানবদেহ গঠিত। এই তিনটি তত্ত্বের মধ্যে আমরা নিজেদেরকে রাখ, এই তত্ত্ব তিনটি যদি ভারসাম্য বজায় রাখি তাহলে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকবে। দেখুন, এইভাবে পেটটাকে টান, পেটের দিকে হাঁটুগুলোকে টানবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আশা করি আমি বোঝাতে পেরেছি বন্ধুরা। বাত, পিত্ত, কফ তিনটি জিনিসের উপরে ভিত্তি করে মানব দেহ, তিনটি তত্ত্বের উপর ভিত্তি করে মানব দেহ গঠিত। এই তিনটি ব্যালেন্স যদি ঠিক রাখি তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে। কফের জন্য প্রাণায়াম অবশ্যই করতে হবে, বাতের জন্য, ব্যথার জন্য, যন্ত্রণার জন্য আমাদের ওয়াকিং, হাঁটা, সাইকেল চালানো, দৌড়ানো, নিজেদেরকে অ্যাক্টিভ রাখতে হবে, ব্যথা যন্ত্রণা হবে না। আর বাতের জন্য কথা বললাম। আর পিত্তর জন্য আমাদের শারীরিক ব্যায়াম করা, নিয়মিত খাওয়া দাওয়া করা, খালি পেটে না থাকা, হেলদি খাবার খাওয়া, তাহলে আমাদের শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। তিনটি তত্ত্বের সমন্বয়, ভারসাম্য, ব্যালেন্স ঠিক রাখতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি। নমস্কার।